রাজশাহী-এক আসনে বিএনপি প্রার্থীর মনোনয়নপত্র উত্তোলন। আসন্ন বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদীয় আসন বাউান্ন রাজশাহী এক গোদাগাড়ী তানোর আসনে বিএনপি মনোনীত ধানের শীষের এমপি পদপ্রার্থীর মেজর জেনারেল অব শরীফ উদ্দিন।
এইট সিক্স
গত তিন নভেম্বর দলীয় ঘোষণায় তাকে এ আসনে নমিনেশন দেওয়া হয়।
চুয়াত্তর, হ্যাঁ চুয়াত্তর শূন্য পাঁচ সত্তর, মিলে নেন।
আজ বাইশ ডিসেম্বর মেজর জেনারেল অব শরীফ উদ্দিনের নেতৃত্বে গোদাগাড়ী তানোর হাজার হাজার নেতা কর্মী নিয়ে জাঁকজমকভাবে গোদাগাড়ী নির্বাচন কমিশন অফিস থেকে নমিনেশন ফর্ম উত্তোলন করেন মেজর জেনারেল শরীফ উদ্দিন।
বত্রিশ ছিয়াশি চুয়াত্তর শূন্য পাঁচ সত্তর, ঠিক আছে?
সাংবাদিকের প্রশ্নের জবাবে মেজর জেনারেল অব শরীফ উদ্দিন বলেন, আমি যদি অর্থাৎ এ আসনে ধানের শীষের বিজয়ী হই তাহলে গোদাগাড়ী তানোর আসনের জনগণের জন্য মাদক মুক্ত পরিবেশ গড়ব, সন্ত্রাস মুক্ত সমাজ গড়ব, চাঁদাবাজ মুক্ত পরিবেশ বজায় রাখব, পদ্মা নদীর বাঁধ পুনর্নির্মাণ করব, বেকারত্ব সমস্যা দূর করে শিল্প কারখানা নির্মাণ করব। উপরে উল্লিখিত উন্নয়ন সহ আরও গোদাগাড়ী তানোর আসনের জনগণের জীবনমান উন্নতি করার জন্য যা যা করা লাগে করব। সেই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সদর উদ্দিন, সদস্য আহ্বায়ক কমিটি রাজশাহী জেলা বিএনপি, জনাব মোহাম্মদ আব্দুস সালাম শাওয়াল, সভাপতি গোদাগাড়ী উপজেলা বিএনপি, মোহাম্মদ আনারুল ইসলাম, সাবেক মেয়র গোদাগাড়ী পৌরসভা, মোহাম্মদ আব্দুল মালেক, সাবেক আহ্বায়ক গোদাগাড়ী উপজেলা বিএনপি, তানোর বিএনপির আহ্বায়ক হান্নান, কাকনহাট পৌর বিএনপির সভাপতি জিয়াউল সরকার, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, গোদাগাড়ী উপজেলা বিএনপির সাংগঠনিক মাহবুব উজ্জ্বল, জনাব মোহাম্মদ রবিউল ইসলাম অরণ্য কুসুম, যুগ্ম আহ্বায়ক জেলা যুবদল গোদাগাড়ী পৌর।
যেভাবে আচরণবিধি পালন করে আমরা কাজ করছি, কিংবা আমাদের প্রতিদ্বন্দ্বী সে যত ছোটই হোক না কেন, প্রতিদ্বন্দ্বীকে কোনো কারণে ছোট করে দেখার অবকাশ নাই। প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী স্বাভাবিকভাবে উনি, আমি আর উনি একই স্কুলে পড়তাম, অতএব আমাদের ব্যক্তিগত সম্পর্ক কোনোদিনই কোনো কারণেই এটা কোনো পর্যায়ে শত্রু ভাবাপন্ন হবে না। হ্যাঁ, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো কারণেই সেটা ব্যক্তিগত রেষারেষিতে পরিণত হবে, এইটুক আপনারা অ্যাসিওর।
আচ্ছা, আমরা এই আসনটি দেখেছি যে যে।
এটা আন্তঃকন্দল না, সবাই ধানের শীষের। আবারও বলছি, হ্যাঁ, প্রত্যেকেরই আশা থাকে যে শেষ পর্যন্ত দেখি না কেন কি হয়। তো শেষ পর্যন্ত তো স্বাভাবিকভাবে উনিশ তারিখে আমাদের পার্টির তরফ থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ উনিশ তারিখ পর্যন্ত, উনত্রিশ তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করেন এবং দেখেন যে পদ্মার পানি কতদূর বঙ্গোপসাগরে যায়, ততদিন পর্যন্ত অপেক্ষা করেন। আমার মনে হয় আগে থেকেই অ্যাডভান্স কোনো কিছু চিন্তা করা কিংবা দুশ্চিন্তা করার কোনো কারণ। আমি আমার ম্যানিফেস্টো দিয়েছি, প্রতিশ্রুতিমালা দিয়েছি, শুধু গোদাগাড়ির না, তানোরের জন্যও দিয়েছি এবং লিফলেট আকারে আজকে না, তেসরা নভেম্বর যখন মনোনয়ন সম্ভাব্য মনোনয়ন সম্ভাব্য মানে বিএনপির ক্যান্ডিডেট হিসাবে যখন দিয়ে দিয়েছে, তখন আমি চাল প্রত্যেকের কাছে এটা পৌঁছে দিয়েছি। তবে মোদ্দা কথা একটা কথা বলি যে আমার যেটা একে আপনাদের প্রতিশ্রুতি দিতে পারি, আমি যদি নির্বাচিত এবং আমি যদি জনগণের ভোটে সাহায্যে আশীর্বাদে ওনাদের জনপ্রতিনিধি হতে পারি, তবে এই গোদাগাড়ী তানোরকে মাদক মুক্ত সমাজে পরিণত করব, চাঁদাবাজ মুক্ত সমাজে পরিণত করব এবং সন্ত্রাস মুক্ত সমাজে পরিণত করব। এটাই হলো আমার প্রথম অঙ্গীকার। আপনি দিয়ে শুরু করছি। আজকে একটা আমার জন্য পবিত্র দিন। এই নির্বাচনী ট্রেনের প্রথম পদক্ষেপ অর্থাৎ মনোনয়ন উত্তোলনের মাধ্যমে কার্যক্রম শুরু হলো। স্বাভাবিকভাবে আমি ধানের শীষের প্রার্থী হিসাবে মনোনয়ন তুললাম। এখন স্বাভাবিক অন্যান্য পার্টি আছে, কেউ যদি স্বতন্ত্র দাঁড়াতে চায় কোনো অসুবিধা নাই, প্রত্যেকেরই ব্যক্তি স্বাধীনতা আছে। তবে আমি যতটুকু বিশ্বাস করি, গোদাগাড়ী তানোর মানুষ গত সতেরো বছর ভোট দেওয়ার জন্য পাগল ধানের শীষে। তো ধানের শীষ ছাড়া অন্য কাউকে যে বেছে নিবে এটা সম্ভাবনা খুবই ক্ষীণ। এবং আপনারা দোয়া করবেন যাতে মানুষের যে দোয়া, মানুষের যে ইচ্ছা, তার সঠিক বহিঃপ্রকাশ এই ভোটের মাধ্যমে দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি হয়। আর আপনারা যেটা বলছেন যে অনেকেই হয়তো মনোনয়ন চেয়েছিল, মনোনয়ন চাইতেই পারে, এখানে তো অ্যাজ মেনি অ্যাজ আটজন মনোনয়ন চেয়েছিল, কিন্তু আমাদের বিএনপির যারা কর্তৃপক্ষ, হায়ার কমান্ড সব কিছু বিচার বিবেচনা করে এবং বিভিন্ন সরজমিনে তদন্ত করে ওনারা একজনকেই দিয়েছে। তবে আমি এটুকু বলি যে বাকি সাতজন যে অযোগ্য ছিল তা না, সবাই যোগ্য, সমান্তর যোগ্য।
যোগ্যর ভিতরে যোগ্যতর যে তাকেই দিয়েছেন এবং সেটা আমি মনে করি সবাই আমরা সেখানে ওয়াদা করেছিলাম যে যেই পাইক না কেন মনোনয়ন, আমরা বাকি সবাই তাকে সমর্থন দিব। তবে আবারও বলছি, আপনাদের এই সম্ভাবনা খুবই ক্ষীণ যে কেউ স্বতন্ত্রভাবে করবে কিংবা এই, তাহলে তাদের বুঝতে হবে যে ধানের শীষের কিংবা শহীদ জিয়ার আদর্শ বুকে তারা পালন করে না। শহীদ জিয়ার আদর্শ পালন করলে ধানের শীষের জন্য সবাই কাজ করবে। এটাই হলো আমার ব্যক্তিগত মতামত।
নির্বাচনটা হবে আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে, আমাদের জেনারেল সাহেবের নির্দেশে ধানের শীষের জন্য ধানের শীষের জন্য আমরা প্রচুরভাবে খেটে খুটে পাশ করিয়ে সরকার গঠন করার চিন্তা ভাবনা করব।
বকরিদের মতো করে মানে আমরা ওই উদযাপন করছি, এটাই আমাদের মানে বিশেষ ভালো লাগা। এবং আমরা আমাদের নিজেদের ভেদাভেদ ভুলে সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এখন ধানের শীষকে পাস করাতে হবে, এটাই আমাদের মূল।
ধন্যবাদ। কাকে চাচ্ছেন এটা তো অবসান অলরেডি হয়ে গেছে, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদীর সর্বোচ্চ নীতি নির্ধারণ স্থায়ী কমিটি এবং পার্টির চেয়ারম্যান তখন উনি সুস্থ ছিলেন বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মানে একান্তই অত্যন্ত প্রিয় এবং জননন্দিত নেতা তৎকালীন সময়ের বেগম খালেদা জিয়া অর্থাৎ প্রধানমন্ত্রীর সামরিক সচিব মেজর জেনারেল শরীফ উদ্দিনকে নমিনেশন অলরেডি দিয়ে দিয়েছেন। তারই ফলশ্রুতিতে আমরা আজকে তানোর গোদাগাড়ির যেসব টেরিটরি আছে, পৌরসভা, ইউনিয়ন, প্রত্যেক জায়গার নেতৃবৃন্দ এসে আমরা ওনার সঙ্গে মনোনয়ন ফর্ম উত্তোলন করলাম। তো এখান থেকে বোঝা যায় যে আমরা কাকে চাইছি, এটি আর দ্বিতীয়বার বলার অবকাশ নেই।